বিয়ের পর কিছুটা নিশ্চুপ ছিলেন rukaiyajahanchamak। বিয়েটা অনেক সাদামাটাভাবে সেরেছেন তিনি। নয় টাকার কাবিনে rukaiyajahanchamak বিয়ে করেন, কিন্তু বিয়ের পরই পেয়ে যান নতুন চমক। হঠাৎই তিনি জানতে পারেন তার স্বামীর দুই আগের বিয়ের কথা। এজন্য বিয়ে হয়ে গেলেও কিছুটা নিশ্চুপ ছিলেন তিনি। কিন্তু এবার ছাত্র আন্দোলনকে ঘিরে নতুন এক স্ট্যাটাস দিয়েছেন rukaiyajahanchamak। চমক লিখেছেন, আমার ফেসবুক থাকবে কিনা জানি না, তবে আমি রাস্তায় নামব আমার আন্দোলনকারী ভাই বোনদের সঙ্গে। এত নিরীহ ছাত্রছাত্রীর মৃত্যু কিছুতেই কাম্য নয়। নিজের বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে পালন না করলেও গরিব দুঃখীদের খাওয়াতে দেখা যায় চমককে। তিনি সবসময় সত্য কথা বলতে ও সত্যের পথে থাকতে পছন্দ করেন। এজন্য ফেসবুক হারানোর ভয় নায়িকা চমকের একদমই নেই। তিনি চান এই ছাত্রদের বিপদের সময় ছাত্রদের পাশে থাকতে। এতে যদি তার ফেসবুক আইডি না থাকে তাতেও কিছু যায় আসে না তার। এমনই এক আবেগঘন স্ট্যাটাস দিলেন rukaiyajahanchamak।